আমরা এখন আছি হচ্ছে টঙ্গী রেল স্টেশনে, রাত বাজে 11টা। দেওয়ানগঞ্জ নামক একটা অতি লোকাল, লোকাল থেকে অতি লোকাল এরকম একটা ট্রেনে প্রায় 1 ঘন্টা এই স্টেশনে বসা। তো এর ভিতর আমরা দেখলাম টঙ্গী থেকে ঢাকার দিমুখী 4টা ট্রেন গেল। তো এইরকম একটা লোকাল ট্রেন এই যুগে বাংলাদেশ দেশে চলে। এর ভিতর আরেকটা ট্রেন পাস হচ্ছে, তার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। রাতের টঙ্গী স্টেশনটা কেমন থাকে সেটা পুরাটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই ট্রেনে দাঁড়ানো, এই ট্রেনটা যদি একটু দাঁড়ায় তাহলে এই ট্রেনে আমরা যেতে পারি। এই ট্রেনে যাওয়া যাবে। এই ট্রেনে আমরা চলে যাই।